দীর্ঘদিন ধরে ভয়াবহ ইঞ্জিন সংকটে ভুগছে বাংলাদেশ রেলওয়ে। ফলে শিডিউল বিপর্যয় থেকে শুরু করে ট্রেন বন্ধ থাকা, ঘন্টার পর ঘন্টা ট্রেনের জন্য অপেক্ষা করা সহ নানান ধরনের ভোগান্তিতে পড়তে হয় সাধারণ যাত্রীদের। এছাড়াও এই সংকটের কারণে দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করা বেশ কিছু লোকাল ও মেইল ট্রেন বন্ধ রয়েছে। শুধু তাই নয়, চলতি পথে ইঞ্জিন বিকল হওয়া ও আগুন লাগার ঘটনাও ঘটছে বহুবার। রেল সূত্রে জানা যায়, রেলওয়ে পূর্বাঞ্চলে বর্তমানে যে কটি ইঞ্জিন রয়েছে তার ষাট শতাংশই এখন মেয়াদ উত্তীর্ণ। এ সকল মেয়াদ উত্তীর্ণ ইঞ্জিনের বেশিরভাগেরই নেই বিদ্যুৎ সংযোগ, রয়েছে সেন্সর সমস্যা, গতি কমে যাওয়া সহ বিভিন্ন ধরনের যান্ত্রিক ত্রুটি। এমনকি সূত্র বলছে, ট্রেনের শিডিউল ঠিক রাখতে পূর্বাঞ্চল রেলে প্রতিদিন একশত ষোলোটি ইঞ্জিনের প্রয়োজন হলেও বর্তমানে চালু আছে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি। বাকিগুলো দেশের বিভিন্ন ডকইয়ার্ড ও ওয়ার্কশপে পড়ে আছে বিকল অবস্থায়। এবং চট্টগ্রাম বিভাগেও সচল থাকা বারোটি ইঞ্জিনের মধ্যে আটটি ইঞ্জিনের দুটি করে মোটর নষ্ট। এই সংকট মোকাবেলায় দু হাজার একুশ সালের আগস্ট মাসে দক্ষিণ কোরিয়া থেকে দুইশত সাতানব্বই কোটি তেষট্টি লাখ টাকা ব্যয়ে তিন হাজার সিরিজের দশটি ইঞ্জিন এবং অন্য আরেক প্রকল্পের মাধ্যমে আটশো একচল্লিশ কোটি তেইশ লাখ টাকা ব্যয়ে তিন হাজার সিরিজের আরও বিশটি ইঞ্জিন আনা হয়। এর মধ্যে বাইশটি ইঞ্জিন রেলওয়ে পূর্বাঞ্চলে পেলেও বর্তমানে সচল রয়েছে মাত্র বারোটি। তাহলে প্রশ্ন রয়ে যায়, বাকি ইঞ্জিনগুলোর সমস্যা কি? অভিযোগ রয়েছে, মেরামতের সময় নিম্নমানের যন্ত্রাংশ ব্যবহৃত হওয়ায় দ্রুত ইঞ্জিন বিকল হয়ে পড়ছে এবং ঠিকাদার ও কারখানা মেকানিকদের যোগসাজশে নিম্নমানের যন্ত্রাংশ ব্যবহার করার কারণে এসব সমস্যা বারবার ফিরে আসছে। তবে রেলওয়ে সরঞ্জাম ও মেকানিক্যাল বিভাগের কর্মকর্তারা বলছেন, বিদেশ থেকে যন্ত্রাংশ আমদানিতে দীর্ঘ সূত্রতা ও এলসি জটিলতার কারণে এ সকল বিকল হওয়া ইঞ্জিন মেরামতে বিলম্ব হচ্ছে। রেলের এই ইঞ্জিন সংকটের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ সুবক্তগিন বলেন, ইঞ্জিন সংকটের প্রভাবে কিছুটা শিডিউল বিপর্যয় ঘটলেও এ সমস্যা বেশি দিন থাকবে না। বেশ কিছু যন্ত্রাংশের অর্ডার করা হয়েছে, বাজেট হলে নতুন ইঞ্জিনও কেনা হবে। আশা করছি আগামী তিন চার মাসের মধ্যে এ সমস্যা অনেকটাই সহনীয় পর্যায়ে চলে আসবে।
জি, অবশ্যই উদ্যোগ নেওয়া হচ্ছে। এটা করে তো নিরলসভাবে সবাই কাজ করতেছে।
আমরা এদিকে একটা ডাক
ইভেন আমাদের ডিজি সচিব উপদেষ্টা স্যাররাও কনসার্ন।
ক্যাশ স্পেশাল
এটা হয়েছে যে এটা হচ্ছে একটা ওই আমাদের বেশ কিছু মালামাল বিদেশ থেকে আনতে হয়, সেই মালামালগুলো টেন্ডার করে তারপরে আপনার ওই যে শিপমেন্ট করতে হয়, এরপরে তো ওই যে ব্যাংকের মাধ্যমে ইয়ে খুলতে হয়, এলসি খুলতে হয়।
রাজ্য রাজ্য ভালো আর সামনে
এই প্রক্রিয়াগত কারণে দেরি হয়ে যাচ্ছে।
আমরা মোবাইলে তো বিক্রি করে
এই প্রকিউরমেন্ট অন the way, আমরা মনে করছি সমস্যা ধীরে ধীরে সলভ হয়ে যাবে।
মিলে মিলে মিলে।
রেল কর্মকর্তারা এই ইঞ্জিন সংকট দ্রুত কাটিয়ে উঠবে আশ্বাস দিলেও জনমনে তৈরি হয়েছে শঙ্কা। প্রশ্ন উঠছে, তবে কি ইঞ্জিন সংকটে রেলের মুখে পড়বে তালা? Abdur Rahman Emon, News Today, Chattogram.